মিস্টার শফিক সাহেব দীর্ঘদিন যাবৎ প্রচণ্ড কাশি, বুকে চাপ এবং শ্বাসকষ্টের সমস্যায় ভুগছিলেন। তার প্রতিটা রাত যেন ছিল দুর্বিষহ যন্ত্রণার। ঘন ঘন কাশি, বুকে চাপ, এই ধরনের সমস্যা হচ্ছে কফ ভেরিয়েন্ট অ্যাজমা। এই সমস্যাটার কারণে তার ঠিকমতো রাতে ঘুম হতো না। এই যন্ত্রণাদায়ক কাশি এবং এই শ্বাসকষ্টের কারণে বিভিন্ন জায়গায় উনি চিকিৎসা করে এবং অনেক টাকা খরচ করেও খুব বেশি সুবিধা করতে পারেনি। সামহাও উনি আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং সম্পূর্ণ প্রাকৃতিক এবং ভেষজ উপাদান দ্বারা প্রস্তুত করা একটা রেমেডি উনি সেবন করার মাধ্যমে ওনার অ্যাজমার এই সমস্যা উনি সমাধান পেয়েছেন। আর এই ম্যাজিক্যাল প্রোডাক্টটি হচ্ছে আমাদের এই আয়ুর্বেদিক অ্যাজমা রিলিফ। এই প্রোডাক্টটি সেবনের মাধ্যমে আপনি আপনার প্রচণ্ড কাশির সমস্যা, আপনার নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হয়ে যাওয়া, অ্যাজমার সমস্যা, বুকের মধ্যে চি চি শব্দ হওয়া, এই ধরনের বিভিন্ন ধরনের অসহ্য যন্ত্রণা থেকে আপনি খুব সহজেই মুক্তি লাভ করতে পারবেন আমাদের এই শফিক সাহেবের মতো। আপনি যদি নিজেকে সুস্থ রাখতে চান এবং সম্পূর্ণ প্রাকৃতিক এবং ভেষজ উপাদান দ্বারা নিজের এই অ্যাজমা এবং এই শ্বাসকষ্ট থেকে মুক্তি লাভ করতে চান, তাহলে এই প্রোডাক্টটি আপনি সংগ্রহ করে রাখতে পারেন। আমাদের এই প্রোডাক্টটি একজন তিরিশ বছরের অভিজ্ঞ আয়ুর্বেদিক চিকিৎসকের মাধ্যমে প্রস্তুত করা হয়েছে, যা খেয়ে প্রায় তিরিশ হাজার প্লাস আমাদের রোগী এটি খেয়ে সমাধান পেয়েছেন। আপনিও পাবেন ইনশাল্লাহ। সো অর্ডার করতে আমাদের নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনি কিন্তু এটি অর্ডার করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনি বিস্তারিত জেনে তারপরে কিন্তু এটি অর্ডার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।